Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমার রান্নাঘরে আজকে আমি তোমাদের করে দেখাবো mutton গড়গড়া। এটি একটি পুরনো দিনের রেসিপি। চলো আমরা শুরু করি। এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম mutton আর একশো গ্রাম টক দই, সেটি আমি ফেটিয়ে রেখে দিয়েছি, সেটি আমি এর মধ্যে মিশিয়ে দেব। আর এখানে আছে দশ কোয়া রসুন, সেটি পেস্ট করে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। এখানে এক ইঞ্চি আদা আছে, সেটি পেস্ট আছে, সেটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে এক চামচ ঝাল লঙ্কা, সেটি আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন। আর এই রান্নাটি সর্ষের তেলেই হবে, এটি আমি ম্যারিনেট করব সর্ষের তেলে। এটি ভালোভাবে মেখে আমি এখন দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে এবার আমি এখানে লম্বা করে যে পেঁয়াজ কেটে নিয়েছি সেটি বেরেস্তা তৈরি। দেবো অল্প পরিমাণে নুন, যাতে এটি তাড়াতাড়ি হয়ে যায়। বেরেস্তা আমার তৈরি হয়ে গেছে। এই বেরেস্তাটা ঠান্ডা হলে এর মধ্যেই আমি কিছু প্রিপারেশন করব, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এখানে আমি কড়াইতে আবার সর্ষের তেল দিয়েছি, সেই সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার তার মধ্যেই আমি দিচ্ছি হাফ চামচ মতো চিনি। তারপরে আমি এখানে যে গোটা গরম মশলা রেখেছি, দেখো এখানে আমি রেখেছি দারচিনি, তারপরে মরিচ, এখানে আছে ছোট ছোট এলাচ, লবঙ্গ, তারপরে বড় এলাচও আছে, আর আছে তেজপাতা। এটি আমি এবার ফোড়নের মধ্যে দিয়ে দেব। প্রথম দেব তেজপাতা, তারপরে এই প্রত্যেকটা জিনিসই আমি এর মধ্যে দিয়ে দেব। এই ম্যারিনেট করা মাংসটা এবার আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি এটি আগের দিক থেকে ম্যারিনেট করে রাখো তাহলে ওটি সব থেকে ভালো হয়, কিন্তু আমার হাতে সময় নেই বলে আমি এখন মাংসটি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে দেখো আমাদের বেরেস্তা ঠান্ডা হয়ে গেছে, আর এখানে আমি নিয়েছি এক মুঠো কিশমিশ, আর আমার হাতে রয়েছে জায়ফল আর জয়িত্রী। এবার এগুলো একসাথে দিয়ে একটি পেস্ট আমি তৈরি করে নেব। দেখো পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার এটি আমি মিশিয়ে দেব। এই পেস্টটা দিলে মাংসের মধ্যে একটা কোরমার মতো ফিল আসবে, mutton কোরমার মতো। এবার এটি আমি প্রেশার কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। কুকার থেকে আমি নামিয়ে দিয়েছি এটি কড়াইয়ের মধ্যে। আর কুকারে আমি গরম জল দিয়ে চারটি সিটি মেরে দিয়েছি, তাতেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাংসটা বন্ধ করে দেব আর ওপর থেকে গরম মশলার গুঁড়ো নিয়ে ছড়িয়ে দেব। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের mutton গড়গড়া। তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। আমি তোমাদের এটি সার্ভ করে এবার দেখিয়ে দেব। টাটা।